আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান অনুশীলনী বই আমাদের যারা প্রতিবেশী পৃষ্ঠা নম্বর সাতাত্তর এর শখ সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। তোমাদের দল যতগুলো জীবের দেখা পেয়েছে তাদের নাম টুকে ফেলো। দলের নাম, যেমন ধরো দলের নাম জবা, জীবের ধরন, জীবের নাম, উদাহরণস্বরূপ গাছ, জীবের ধরন গাছ, উদাহরণস্বরূপ আম গাছ, বড়ই গাছ ইত্যাদি। জীবের ধরন ফুল গাছ, জীবের নাম হচ্ছে জবা, হাসনাহেনা, সূর্যমুখী, বেলি, জুঁই ইত্যাদি। জীবের ধরন সবজি, জীবের নাম হচ্ছে ফুলকপি, শালগম, সিম, টমেটো, বেগুন, মূলা ইত্যাদি। জীবের ধরন শাক, পুঁই শাক, ডাঁটা শাক, পালং শাক, কচু শাক ইত্যাদি। জীবের ধরন পাখি, চিল, বক, টুনটুনি, মাছরাঙা, বুলবুলি, ঘুঘু ইত্যাদি। জীবের ধরন পোকামাকড়, জীবের নাম হচ্ছে মাছি, পিঁপড়া, প্রজাপতি, মাকড়সা, ফড়িং ইত্যাদি। জীবের নাম হচ্ছে জীবের ধরন মাছ, জীবের ধরন মাছ, উদাহরণস্বরূপ হচ্ছে জীবের নাম হচ্ছে মৃগেল, বোয়াল, শোল, কই, পাঙ্গাস ইত্যাদি। তারপর হচ্ছে জীবের ধরন হচ্ছে চার পেয়ে প্রাণী, অর্থাৎ যে সকল প্রাণীর চারটি পা রয়েছে তাদেরকে চার পেয়ে প্রাণী বলা হয়। জীবের নাম হচ্ছে গরু, ছাগল, বিড়াল, কুকুর, মহিষ ইত্যাদি। জীবের ধরন হচ্ছে মেরুদণ্ডী প্রাণী, অর্থাৎ যে সকল প্রাণীর মেরুদণ্ড রয়েছে তাদেরকে মেরুদণ্ডী প্রাণী বলা হয়। জীবের নাম হচ্ছে গরু, ছাগল, মুরগি, কুকুর, বিড়াল, কোনো ব্যাঙ ইত্যাদি। জীবের ধরন হচ্ছে অমেরুদণ্ডী প্রাণী, অর্থাৎ যে সকল প্রাণীর মেরুদণ্ডী নেই তাদেরকে, যে সকল প্রাণীর মেরুদণ্ড নেই তাদেরকে অমেরুদণ্ডী প্রাণী বলে। জীবের নাম হচ্ছে কেঁচো, মশা, মাকড়সা, শামুক, ঝিনুক ইত্যাদি। এ সকল প্রাণীর কি নেই? মেরুদণ্ড নেই। উভচর প্রাণী, অর্থাৎ যে সকল প্রাণী ডাঙা এবং পানিতে বসবাস করে তাদেরকে উভচর প্রাণী বলে। উভচর প্রাণী হচ্ছে ব্যাঙ। সরীসৃপ, জীবের ধরন হচ্ছে সরীসৃপ। জীবের নাম হচ্ছে টিকটিকি, কচ্ছপ, সাপ, গিরগিটি ইত্যাদি।
তারপর হচ্ছে স্তন্যপ্রাণী, স্তন্যপায়ী। স্তন্যপায়ী হচ্ছে জীবের নাম হচ্ছে মানুষ, বিড়াল, ঘোড়া, হাতি, কুকুর, বাঘ, হরিণ ইত্যাদি। প্রিয় শিক্ষার্থী, এছাড়াও তোমাদের সাতাত্তর পৃষ্ঠা এর শখের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, পরের পৃষ্ঠায় নমুনোত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট চেক করো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।